আজকে শুধু চাবির রিং নিয়ে কথা বলবো আপনার সাথে।
ওকে, চাবির রিং।
জি,
আচ্ছা, চাবির রিং বলতে কি কি ধরনের?
এই যে চাবির রিং বলতে তিন ধরনের চাবি, পেপার ওয়েট, যেমন পেপার ওয়েটগুলো দেখেন, এই যে পেপার ওয়েটগুলো আমরা যেভাবে করি পাইকারি মূল্যে চাবির রিং আসলে
বিভিন্ন ডিজাইনের, আসলে অসংখ্য ডিজাইন আছে, যে হাত পাকা।
অসংখ্য ডিজাইন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রিফাত ভাই,
তারপরে এই যে দেখেন হোটেলের, বিভিন্ন হোটেলের। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে শোরুমে চলে আসলাম, কি কি কালেকশন আজকে দেখাবেন?
আজকে শুধু চাবির রিং নিয়ে কথা বলবো আপনার সাথে।
ওকে, চাবির রিং।
জি,
আচ্ছা, চাবির রিং বলতে কি কি ধরনের?
এই যে চাবির রিং বলতে তিন ধরনের চাবির রিং হয়।
আচ্ছা আচ্ছা
এটা চাবির রিং নিয়ে আজকে কথা বলবো। আমরা খুব দক্ষ কারিগর দ্বারা এবং আমাদের সরাসরি পাইকারি মূল্যে আমরা এই আমাদের কারখানা থেকে আপনারা কম মূল্যে চাবির রিংগুলো করতে পারবেন। এই চাবির রিংগুলো দেখতেছেন, একটা হচ্ছে স্টিকারে, একটা হচ্ছে ইউভি প্রিন্ট, আর একটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
তাই স্ক্রিন প্রিন্টটা এখন খুব কম চলে, এখন ইউভিটাই বেশি চলে, ইউভিটার স্টিকারটা। দেখেন নানান রকমের নানান ধরনের চাবিরিংগুলো আমরা খুব কম মূল্যে আমরা করে থাকি। এবং পেপার ওয়েট, যেমন পেপার ওয়েটগুলো দেখেন, এই যে পেপার ওয়েটগুলো আমরা যেভাবে করি পাইকারি মূল্যে যে পেপার ওয়েটগুলো করে দিচ্ছি,
ওকে,
এই পেপার ওয়েটগুলো খুব দক্ষ কারিগর দ্বারা এবং পাইকারি মূল্যে আমরা করে থাকি।
আপনাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে যেভাবে খুশি ওইভাবে আপনারা করে নিতে পারবেন এগুলো। হ্যাঁ, খুব সুন্দরভাবে দেখেন, যা মন চায় লেখা লেখা তো দেওয়া যাবে নাকি?
জি হ্যাঁ, জি জি। স্কুল, কলেজ, মাদ্রাসা, যে কোনো কোম্পানি, যে যে কোনো কোম্পানির, যে কোনো এই আপনার ছোটোখাটো কোম্পানির হোক, যে কোনো হোক, স্কুল কোম্পানির জন্য আপনারা সার্ভিংগুলো করতে পারেন।
হুম হুম
স্টিকার, ইউভি, স্ক্রিন, হ্যাঁ, এবং মেডেল, এগুলো আমাদের এখান থেকে খুব কম মূল্যে, পাইকারি মূল্যে আপনারা এখান থেকে করতে পারবেন।
হুম
যারা কোয়ান্টিটি বেশি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা খুব কম মূল্যে এই কোট এই সাবিরিংগুলো আমরা করে দিতে পারি। দেখেন আমাদের এখানে নানান চাবির রিং, আসলে
বিভিন্ন ডিজাইনের, আসলে অসংখ্য ডিজাইন আছে, যে হাত পাকা।
অসংখ্য ডিজাইন।
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন হোটেলের, বিভিন্ন হোটেলের অনেকে চাবির রিং করতে চায় হোটেলের, তারপরে আপনার বিভিন্ন কোম্পানির, বিভিন্ন এই যে নগদ কোম্পানির দেখেন নগদের যে সাবিরিংগুলো আমরা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন ব্যবসা প্রতিষ্ঠান যা আছে সকল ধরনের লোগো দিয়ে সকল স্টাইলের যে কোনো ডিজাইনই তো করা পসিবল নাকি?
জি জি জি, যে কোনো ডিজাইনের করা পসিবল। এখন আমরা আমাদের মতো এত দূরত্ব, এত কম সময়ের মধ্যে কেউ আসলে করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ওয়ালটনের, এই যে ওয়ালটনের সাবিরিংগুলো আমরা করে দিয়েছি। এখানে যত মানে কোয়ান্টিটি যত হোক না কেন, যত কম সময় থাকুক না কেন, আমরাই একমাত্র খুব তাড়াতাড়ি করে দিতে পারি।
ওকে,
হ্যাঁ, আমাদের ঠিকানাটা আসলে আমি এক রোলেক্স সাইন একশো তেতাল্লিশ ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট, কাটাবন, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো সময় আপনারা ফোন করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। এই যে দেখেন জুয়েলার্সের জুয়েলার্সের যারা কাস্টমারকে একটা একটা করে গিফট করতে চান তারা গিফট করতে পারবেন। এভাবে যে কোনো পণ্য আপনাদের থেকে নেক না কেন, একটা করে আপনারা যে কোনো সৌজন্যবোধের জন্য যে কোনো ইয়ার জন্য আপনারা একটা করে দিতে পারবেন। এই যে সিটি ব্যাংক, এগুলো আসলে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের।
ওকে, আচ্ছা আচ্ছা, কি কি ক্যাটাগরি বলেন? একটা হলো ফাইবার না?
জি, এগুলো ফাইবারই, ফাইবারই মানে প্রিন্ট আর কি ডিফারেন্স।
ফাইবার বেশিরভাগ। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা ইউভি প্রিন্ট হয়, স্টিকার প্রিন্ট হয়, স্ক্রিন প্রিন্ট হয়, এই তিনটা প্রিন্টেরই বেশি হয় আর কি।
আচ্ছা। আর এগুলো কি থিকনেসের উপরে কোনো কিছু আছে?
জি, এগুলা থিকনেসের এগুলা টু এম এম করে বা টু টু পয়েন্ট ফাইভ করে এগুলা দেওয়া হয় আর কি বেশিরভাগ।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এগুলা চাবির রিং বলেন, হ্যাঁ, পেপার ওয়েটে যা ডিজাইন আছে সব কিছুই কিন্তু আপনাদের প্রতিষ্ঠানের নামের, যে কোনো প্রতিষ্ঠান বা নিজস্ব বাড়ির, হ্যাঁ, নাম দিয়ে যে কোনো ডিজাইনের কিন্তু খুব কম মূল্যে, হ্যাঁ, পাইকারি মূল্যে কিন্তু এই রোলেক্স সাইনের থেকে, রোলেক্স সাইন প্রতিষ্ঠানের থেকে কিন্তু আপনারা করে নিতে পারেন। হ্যাঁ, এক পিসও নিতে পারবেন এবং পাইকারি হিসাবে যত পিস প্রয়োজন ওইগুলো আপনারা নিতে পারবেন। এর জন্য আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো অর্ডার পারচেস করতে পারবেন। তো এগুলো একটু প্রাইস কি ধারণা দেওয়া যায়?
এগুলো যদি আপনার কোয়ান্টিটি যত কম পড়বে তত খরচটা বেশি পড়বে, আর যদি কোয়ান্টিটি আপনার বেশি থাকে তখন সেক্ষেত্রে খরচটা একটু কম পড়বে।
ওকে, তো ঠিক আছে, আলোচনা সাপেক্ষে ভিউয়ার্স আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা ডিটেলস জেনে নিতে পারেন। তো এই যে চাবির রিং স্যার, আর পাশাপাশি কি কি কাজ করে থাকেন?
আমাদের গিফট আইটেমের ভিতরে সকল কাজই আমরা করে থাকি।
আচ্ছা, একটু বলে দেন কি কি গিফটের ভিতরে কি কি।
আমাদের এখানে crest, trophy, medal, coat pin, চাবি রিং এবং আপনাদের ক্যাপ, গেঞ্জি প্রিন্ট এবং সাইনবোর্ড, নেম প্লেট, এই ধরনের সকল কাজই আপনাদের গিফট আইটেমের ভিতরে সকল কাজই আমাদের এখানে পাইকারি মূল্য করতে পারবে।
ওকে, ঘড়ির ভিতরে প্রতিষ্ঠানের নাম, তারপর ওয়ালেটের ভিতরে বিভিন্ন প্রিন্ট, ছবি, মানে মানি ব্যাগে যারা চাচ্ছেন ওইগুলো সবই কিন্তু করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ জি, ডিজিটাল ঘড়ি, জি, মগ, সিরামিক্সের মগ, তারপর প্লেট, এই সমস্ত কাজগুলো যত ধরনের গিফট আইটেম আছে সকল গিফট আইটেম আমাদের এখান থেকে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। আর আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।